نحمد الله العظيم ونصلي على رسوله الكريم আম্মা বাদ। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় পৃথিবীর সর্বপ্রথম কোরবানি। এই ঘটনাটি হজরত আদম আলাইহিস সালামের পুত্রদের সাথে সম্পর্কযুক্ত। তো যখন আদম ও হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেন এবং তাদের সন্তান প্রজনন ও বংশ বিস্তার আরম্ভ হয়, তখন হাওয়া আলাইহিস সালামের প্রতি গর্ভ থেকে জোড়া জোড়া যমজ, অর্থাৎ একসাথে একটি পুত্র ও একটি কন্যা, এরূপ জড় যমজ সন্তান জন্মগ্রহণ করত, কেবল শীষ আলাইহিস সালাম ব্যতিরেকে, কারণ তিনি একা ভূমিষ্ঠ হয়েছিলেন। তখন ভাই বোন ছাড়া আদম আলাইহিস সালামের আর কোনো সন্তান ছিল না। অথচ ভাই বোন পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থিত প্রয়োজনের খাতিরে আদম আলাইহিস সালামের শরীয়তে বিশেষভাবে এ নির্দেশ জারি করেন যে একই গর্ভ থেকে যে যমজ পুত্র ও কন্যা জন্মগ্রহণ করবে তারা পরস্পর সহোদর ভাই বোন হিসেবে গণ্য হবে। তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হারাম, কিন্তু পরবর্তী গর্ভ থেকে জন্মগ্রহণকারী পুত্রের জন্য প্রথম গর্ভ থেকে জন্মগ্রহণকারী কন্যা বোন হিসাবে গণ্য হবে না, তাদের মধ্যে বিবাহ বৈধ। ঘটনাক্রমে কাবিলের সাথে সে যে বোন জন্ম নিয়েছিল সে ছিল পরমা সুন্দরী, তার নাম ছিল আকলিমা। কিন্তু হাবিলের সাথে যে বোন জন্ম নিয়েছিল সে ছিল কুসরি, তার নাম ছিল লিওজা। শরঈ নিয়ম অনুযায়ী হাবিলের সহোদর বোন কুসরি বোন কাবিলের ভাগে পড়ল। আদম আলাইহিস সালাম কাবিলের আবদার প্রত্যাখ্যান করলেন, কাবিল তা মানল না। অবশেষে আদম আলাইহিস সালাম বলেন, তোমরা উভয়ে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি পেশ করো, যার কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে সেই পরমা সুন্দরী আকলিমাকে বিবাহ করিতে পারবে।
তো কাবিল যেহেতু কৃষক ছিল, সে গমের বাজে অংশ কুরবানি করল। হাবিল গরু পালনকারী ছিল, সে একটি উৎকৃষ্ট দুম্বা কুরবানি করল। আকাশ থেকে আগুনে এসে হাবিলের কুরবানি গ্রহণ করল, কাবিলের কুরবানি অগ্রহণযোগ্য রইল। এতে কাবিল হিংসায় হাবিলকে হত্যা করে ফেলল। এই কাহিনী থেকেই কুরবানির ইতিহাসের সূচনা হয়েছে। তো আমরা বর্তমানে প্রচলিত যে কোরবানি করি, এটা হলো হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের প্রচলিত কোরবানি। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিও আসবে বর্তমান প্রচলিত কোরবানির সূচনা কই থেকে হয়েছে। তো সবাইকে একটাই অনুরোধ জানাবো, ভিডিওটি শেয়ার করে দিন, অন্যদেরকে জানার সুযোগ করে দিন। ডেইলি ইসলাম টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।